যা হোক, উনিশশো নব্বই সালে র বাংলাদেশে ব্যাপক পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে থাকে। বাংলাদেশে একটি ভারতপন্থী সরকার প্রতিষ্ঠাই ছিল এই পরিকল্পনার মূল লক্ষ্য। এ ব্যাপারে সে সময় পত্রপত্রিকাতে বেশ কটি রিপোর্ট প্রকাশিত হয়। এখানে এরকম দুটি রিপোর্ট পত্রস্থ করা হল। ক. রাজীব পরবর্তী রয় কাণ্ড। উপরোক্ত শিরোনামে দৈনিক মিল্লাতের এক প্রতিবেদনে বলা হয়, ভারত বাংলাদেশ পঁচিশ বছর চুক্তির অনুবর্তী সরকার গঠনের লক্ষ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে স্বল্প ও দীর্ঘমেয়াদী কর্মসূচি গ্রহণ করেছে। এ লক্ষ্যে তারা বাংলাদেশের রাজনীতিক অনিশ্চয়তা ও সংকটকে কাজে লাগিয়ে একটি পুতুল সরকার কায়েম করতে চায় বলে জানা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ভারতীয় গোয়েন্দা সংস্থা মনে করে, বাংলাদেশে ভারত বিরোধিতা ও ধর্মনিরপেক্ষতা বিরোধীদের দমন করার জন্য প্রয়োজন মদতপুষ্ট একটি রাজনৈতিক দলের ক্ষমতা গ্রহণ, কারণ এ ধরনের একটি বশংবদ দলের মাধ্যমেই তারা বাংলাদেশ সেনাবাহিনীকেও নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবে। ভারতীয় গোয়েন্দা সংস্থা শুধুমাত্র বাংলাদেশ নয়, বরং সার্কভুক্ত ভারতবিরোধী প্রতিটি দেশেই এ ধরনের কর্মসূচি গ্রহণ করেছে। নেপালে বহুদলীয় গণতান্ত্রিক সরকারের আন্দোলন কার্যত তাদেরই বিজয়, কারণ সার্কভুক্ত একমাত্র হিন্দু রাষ্ট্র হওয়া সত্ত্বেও নেপাল ভারত বিরোধিতা অব্যাহত রেখেছিল। এমনকি ভারতীয় কর্তৃপক্ষের কোনো তোয়াক্কা না করেই নেপাল সরকার চীনের সাথে সম্পর্ক উন্নয়নে প্রয়াসী হয়েছিল। নেপালে তাদের এই বিজয়ের পর সংস্থার আশু টার্গেট হচ্ছে বাংলাদেশ। তারা চায় বাংলাদেশ ও ভারত সরকারের মধ্যে বিবদমান বিষয়সমূহ নিয়ে সময়ক্ষেপণ করতে এবং একটি সুবিধাজনক সময়ের অপেক্ষা করতে। এমনকি ভারতের বর্তমান সরকারের একজন মন্ত্রী সম্প্রতি বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্কের কথা বলায় ভারতীয় গোয়েন্দা ও আমলারা তা সুনজরে দেখেননি। ফলত ভারতের সাথে বাংলাদেশের বিবদমান তিনবিঘা করিডোর, গঙ্গার পানি বন্টন সমস্যা ও শান্তিবাহিনীর সমস্যার কোনো সমাধানই হয়নি এবং কোনো উদ্যোগও ভারতীয় পক্ষ এই কারণে এখনও গ্রহণ করেনি। সমস্যা জিয়ে রাখার জন্য ইতিমধ্যে ভারতীয় পক্ষ নতুন কৌশল গ্রহণ করেছে। গঙ্গার পানি বন্টনের ক্ষেত্রে দিল্লি পশ্চিমবঙ্গকে এই ইস্যুর সাথে যুক্ত করেছে। এ থেকে দৃশ্যত মনে হয়েছে যে পশ্চিমবাংলা যেন একটি আলাদা রাষ্ট্র। এছাড়াও তিন বিঘা সমস্যার সমাধান না করে তা আরও দীর্ঘায়িত করা হচ্ছে। অন্যদিকে শান্তিবাহিনীর সমস্যার মুখ রক্ষার সমাধানের তোড়জোড় দেখালেও বিচ্ছিন্নতাবাদীদের মদত প্রদান অব্যাহত রেখেছে। ইতিমধ্যে রয়ের মদতপুষ্ট বিভিন্ন সূত্রে বরাত দিয়ে ভারতের মুখচেনা প্রচার মাধ্যমগুলো এই মর্মে প্রচার চালাচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের তুষ্ট করার জন্যে বাংলাদেশে গৃহীত স্বায়ত্তশাসন কর্মসূচি ব্যর্থ হয়েছে। অথচ পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি যে একটি ইতিবাচক পরিবর্তনের দিকে ক্রমান্বয়ে এগুচ্ছে তা একাধিক আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল ইতিমধ্যেই আভাস দিয়েছে।